হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Welcome to M N I journal. আজকে আমি আপনাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটি আপনারা দেখলে খুবই উপকৃত হবেন। তার আগে বল ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আর দেরি নয়, চলুন শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Welcome to M N I journal. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভিডিও, যেটি হলো কীভাবে আপনারা আপনারা আপনাদের ট্রেনের টিকিট অনলাইনে ক্যান্সেল এবং রিফান্ড করবেন তা দেখাবো, বা আপনারা বুকিং আপনাদের বুকিং করা ট্রেনের টিকিট কীভাবে ক্যান্সেল এবং রিফান্ড করবেন সেটি দেখাবো। তো সেটি বলার আগে আপনাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, বিনীতভাবে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিও দ্বারা যদি আপনার যাতায়াত পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন, আমার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা এখানে প্রথমে গুগল ক্রোমে সার্চ করব ই টিকিট ডট কম। এই যে এই টিকিটের চলে আসছে, আমরা এটাতে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে লগ ইন করবেন। তো আমি লগ ইন করে নিলাম, নিরাপত্তার সাথে সাথে এটা আমি এখানে প্রকাশ করলাম না বা আপনাদেরকে দেখালাম না। তো আমি লগ ইন করার পর আমি আপনাদেরকে আবার বলতেছি, আপনারা ডান পাশ থেকে এখানে যে দেখতেছেন থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন নিচে আপনার আইডির নাম আসবে, এই যে মোহাম্মদ নজরুল ইসলাম বা এমডি নজরুল ইসলাম, এটা আমার আইডি। আমি এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব। সো এটা আমার মোবাইল ল্যান্ডস্কেপ করা আছে, আমি এটা একটু পোর্ট্রেট করতেছি। আপনাদের যদি দেখতে সমস্যা আপনারা জুম ইন বা জুম আউট করবেন, ঠিক আছে? এই যে এখানে দেখাচ্ছে, আপনারা এভাবে জুম ইন বা জুম আউট করবেন। এই যে জুম ইন করলে বড় হবে, জুম আউট করলে ছোটো হবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পারচেস হিস্ট্রি, এই যে ফার্স্ট হিস্ট্রি আছে, এখানে ক্লিক করবেন। পারচেস হিস্ট্রিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ট্রেনের টিকিট কাটা আছে। একটা হচ্ছে আমার আজকে যাওয়ার টিকিট চট্টগ্রাম, একটা হচ্ছে চট্টগ্রাম থেকে ফিরতি টিকিট। তো আপনারা আপনাদের যে টিকিটটা কাটবেন ওখানে দেখবেন এরকম একটা ইন্টারফেস থাকবে, ওখান থেকে আপনার এই এখানে লেখা আছে ক্যান্সেল টিকিট, এখানে ক্লিক করবেন। তা ক্যান্সেল টিকিট আপনারা ক্লিক করার পর থেকে আপনাদের কিন্তু টিকিট ক্যান্সেলের যাত্রা শুরু বা টিকিট ক্যান্সেলের কাজ শুরু। এরপর থেকে আপনারা আপনাদের যে পিএনআর পান না টিকিট কাটার পরে, ওই পিএনআরটা ক্যান্সেল হয়ে যাবে বা রিলিজড হয়ে যাবে এবং আপনাদের কোডে একটা ওটিপি যাবে। তো সুতরাং আপনারা জেনে শুনে টিকিট ক্যান্সেল করবেন। তো আপনারা আপনাদের টিকিট অনলাইনে কাটার পর রিফান্ড কীভাবে করবেন তার আগে কিছু শর্ত আছে, ওগুলো শুনে নিন। প্রথম শর্ত হচ্ছে আপনারা যদি অনলাইনে ট্রেন টিকিট কাটার পর ওটা যদি কাউন্টার থেকে, স্টেশনের কাউন্টার থেকে যদি ট্রেনের টিকিটটা প্রিন্ট করেন তাহলে আপনারা অনলাইনে রিফান্ড করতে পারবেন না। আপনারা যদি অনলাইনে ট্রেনের টিকিট কাটার পর যদি কাউন্টার থেকে প্রিন্ট করান টিকিট, তাহলে ওই টিকিটের রিফান্ড আপনারা অনলাইনে পাবেন না, এটা মনে রাখবেন। এক। আর দ্বিতীয় হচ্ছে আপনারা আবারও বলছি, আপনারা যদি অনলাইনে বুকিং করা টিকিট কাউন্টার থেকে প্রিন্ট করান তাহলে আপনারা আপনারা অনলাইনে বিকাশের মাধ্যমে রিফান্ড করতে পারবেন না। ওই প্রিন্ট করা টিকিটের রিফান্ড করাতে হলে আপনাকে কাউন্টারে যোগাযোগ করতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে আপনার টিকিটের যে মূল্য আর ওটার সাথে যে সার্ভিস চার্জ নেওয়া হয় ওটা কখনোই রিফান্ড হবে না। আপনার যখনই বলেন, এক ঘন্টা আগে বলেন আর তিন দিন আগে বলেন বা পাঁচ দিন আগে বলেন, আপনার সার্ভিস মূল্য কখনোই রিফান্ড হবে না। আচ্ছা, এবার তো এখন তো আপনারা শুনলেন কীভাবে ক্যান্সেল করতে হয় দেখালাম। এবার রিফান্ডে আসুন। রিফান্ডের সিস্টেমটা কীরকম? রিফান্ডের সিস্টেম হচ্ছে আপনার যাত্রার চব্বিশ ঘন্টার পূর্বে জানালে মোট ভাড়া দশ পার্সেন্ট অথবা চল্লিশ টাকা, এর দুইটার মধ্যে যেটা বেশি হয় তা কাটবে। আবার শুনুন, আপনি আপনার জার্নি আটচল্লিশ ঘন্টার পূর্বে অবহিত করলে রেলওয়ে কর্তৃপক্ষকে আপনি আপনার ট্রেনের টিকিটের মূল্যের দশ পার্সেন্ট অথবা চল্লিশ টাকা, যেটি বেশি হয় সেটি কাটবে। আচ্ছা, দুই নম্বর শর্ত কি, যদি আপনি আটচল্লিশ ঘন্টা কম সময়ে অথবা চব্বিশ ঘন্টা বেশি সময়ের মধ্যে জানান তাহলে আপনার ট্রেনের টিকিটের মূল্যের পঁচিশ পার্সেন্ট অথবা চল্লিশ টাকা, যেটি বেশি হয় ওটি কর্তন করবে। আবার বলছি, যদি আপনি আটচল্লিশ ঘন্টা কম সময় এবং চব্বিশ ঘন্টা বেশি সময়ের মধ্যে অবহিত করেন তাহলে আপনি আপনার ট্রেনের টিকিটের মূল্যের পঁচিশ পার্সেন্ট বা চল্লিশ টাকা, যেটি কম হয় সেটি কর্তন করবে রেলওয়ে কর্তৃপক্ষ। তিন নম্বর শর্ত হচ্ছে আপনি যদি চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে বারো ঘন্টা কম সময়ে বারো ঘন্টা বেশি সময়ের মধ্যে অবহিত করেন তাহলে আপনার ট্রেনের টিকিটের মূল্যের পঞ্চাশ পার্সেন্ট অথবা চল্লিশ টাকা, যেটি বেশি হয় সেটি কর্তন করবে। যদি আপনার বারো ঘন্টা কম সময়ের মধ্যে ছয় ঘন্টার বেশি সময়ের উপরে অবহিত করেন তাহলে আপনার ট্রেনের টিকিটের মূল্যের পঁচাত্তর পার্সেন্ট অথবা চল্লিশ চল্লিশ টাকা, যেটি বেশি হয় সেটি কর্তন করবে। আর আপনি যদি ছয় ঘন্টার কম সময়ের মধ্যে ইনফর্ম করেন তাহলে কোনো রিফান্ড পাবেন না। ছয় ঘন্টা কম সময়ের মধ্যে করলে কোনো রিফান্ড পাবেন না, আর সার্ভিস চার্জ কখনো রিফান্ড করা হয় না। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিও দ্বারা আপনাদের কোনো উপকার হয়ে থাকে দয়া করে আমার একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।